এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অ্যান্ড গাইস, এই রাস্তাটা হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যানে যাওয়ার রাস্তা এবং এই রাস্তার সৌন্দর্য আপনি পেতে হলে অবশ্যই আপনাকে সিলেটের এয়ারপোর্ট হয়ে সাহেবের বাজার হয়ে এদিকে আসতে হবে, নয়তো আপনি এই রাস্তার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। এর একটা ভিউ দেখুন, খুব সুন্দর সমতল চা বাগান দুপাশে অ্যান্ড মধ্যখানে এত সুন্দর পিচঢালা রাস্তা, জাস্ট অস্থির একটা ভিউ দেখুন। বনে জঙ্গলে ঘোরাঘুরি, খাদিমনগর জাতীয় উদ্যান, সাধারণ একটি রাস্তা। এই রাস্তাটা হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যানের যাওয়ার রাস্তা। অ্যান্ড দেখেন গাইস, অসাধারণ একটি রাস্তা, রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। হ্যাঁ, যেমন সুন্দর একটি রাস্তা তেমনি আশপাশের পরিবেশটা, হ্যাঁ, এদিকে পাহাড় ওইদিকে পাহাড়, চা বাগান, তারই মধ্যে বয়ে যাওয়া সুন্দর একটি রাস্তা। হ্যাঁ, এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। অ্যান্ড পাশ দিয়ে একটি ছড়ার মতো চলে গেছে, মাঝে মাঝে বালি আছে, একটু রিক্সি একটা রাস্তা, জাস্ট অস্থির। অ্যান্ড এই রাস্তাটা আপনাকে পেতে হলে অবশ্যই আপনি সাহেবের বাজার হয়ে খাদিমনগরে আসতে হবে, নয়তোবা আপনি পাবেন না। শাহপরান আসলে, শাহপরান রাস্তা হয়ে আসলে কিন্তু অনেক অফরোডিং, অ্যান্ড ওই রাস্তাটা আসলে অনেক ভাঙ্গা। সো ওই রাস্তার দিকে আসলে আপনি এই সৌন্দর্য আপনি দেখতে পাবেন না। যদি আপনি এই রাস্তার সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এয়ারপোর্ট সাহেবের বাজার হয়ে খাদিমনগর টি এস্টেটে আসতে হবে। অনেক বেড়াবুড়ি গরু আছে আসলে এখানে, একটা স্পিড ব্রেকার। সো এটা চা বাগানের ভিতরে বাড়িঘর আসলে। হ্যাঁ, এই রাস্তাটা আসলেই অসাধারণ। সো এখানে গ্রাম, আবার আমরা বের হইলাম রাস্তায়। অসাধারণ একটা কর্নারিং অ্যান্ড গাইস জাস্ট অস্থির একটা ভিউ দেখুন, খুব সুন্দর সমতল চা বাগান দুপাশে অ্যান্ড মধ্যখানে এত সুন্দর পিচঢালা রাস্তা, জাস্ট অস্থির একটা ভিউ দেখুন। সেই সেই একটি রাস্তা, ওয়াও, জাস্ট অসাধারণ।
ও অনেক সুন্দর একটি চা বাগান, অনেক সুন্দর। অ্যান্ড রাস্তাটা আরও সুন্দর। এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অ্যান্ড গাইস, এই রাস্তাটা হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যানে যাওয়ার রাস্তা এবং এই রাস্তার সৌন্দর্য আপনি পেতে হলে অবশ্যই আপনাকে সিলেটের এয়ারপোর্ট হয়ে সাহেবের বাজার হয়ে এদিকে আসতে হবে, নয়তো আপনি এই রাস্তার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। হ্যাঁ, খাদিমনগর কিন্তু দুইটা রাস্তা আসা যায়, একটা হচ্ছে শাহপরান হয়ে, একটা হচ্ছে এয়ারপোর্টের সাহেবের বাজার হয়ে। সো এটা হচ্ছে সাহেবের বাজার হয়ে আসলে কিন্তু এই রাস্তাটা আমরা পাবো অ্যান্ড এত সুন্দর একটা সৌন্দর্য উপভোগ করতে পারবো। জাস্ট অস্থির আসলে এই চা বাগানটা। সো এত সুন্দর আসলে বলে বোঝানোর মতো না। ওহ, খুব সুন্দর ফুলের বাগান।